আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Hawladar eco bricks পক্ষ থেকে সকলকে স্বাগতম।
আমার মাল মাল গোছ করতে তো সময় লাগে, তলাগুলো সব গোছ করতেছি।
আজকে আমরা আমাদের হলো ব্লকের একটি সাইট ভিজিটে আসি।
হুম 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 হুম
সাইটে হলো ব্লকটা প্রথম গাঁথনি শুরু হয়েছে, তাই আমরা সাইটটা ভিজিট করতে আসছি। এই মিস্ত্রিরা সম্পূর্ণ নতুন, তারা আগে হলো ব্লক দিয়ে কাজ করে নাই।
হুম।
তাদেরকে পরামর্শ দিয়ে দিক নির্দেশনা দেওয়ার জন্য মূলত আমরা আসছি।
না,
আমরা দেখাবো কিভাবে হলো ব্লকের গাঁথনিগুলো শুরু করতে হয়।
এই এক হয়েছে আজকে দিছি, করা দিয়েছি, দিয়েছিলাম।
প্রথমেই আপনার যেই জায়গাটা আছে হলো ব্লক গাঁথনির, জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপরে নিচে চিপিং করে নিতে হবে। এই যে দেখেন প্লেয়ার দিক তাকালে দেখতে বুঝতে পারবেন চিপিং করা জিনিসটা কি। নিচে ওইভাবে চিপিং করে এরপরে গ্রাটিং গোলানো, এটা মিস্ত্রি যারা আছেন তারা বুঝবেন। গ্রাটিং গলিয়ে ভালোভাবে গ্রাটিং করে এরপরে প্রথমে ব্লকটা গাঁথা শুরু করবেন। গাঁথা শুরুর পর আস্তে আস্তে এই যে দেখছেন ভাইরা ব্লক গাঁথছে, ব্লকের এক পাশ সরু থাকে, ভিতরে সরু থাকলেও এক পাশ এরকম সমান থাকে। তো ব্লকটা এইভাবে গাঁথতে হয়। ব্লক গাঁথা ইটের থেকেও সহজ। আপনারা এই ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন বিষয়টা, কীভাবে ব্লকগুলো গাঁথা হয়। শল ধরে ইটের মতো করেই সুতাটা নিয়ে ব্লক গেঁথে যাবেন। আপনার ইটের থেকে অনেক বেশি তাড়াতাড়ি গাঁথনির কাজ কমপ্লিট করতে পারবেন। আজকে শুধু আমরা গাঁথনি সম্পর্কে কথা বলবো, ব্লকের বিষয়টা আমরা সবসময় বলি। গাঁথনিতে যারা মিস্ত্রিরা ভয় পান, এই ভিডিওটা শুধু মিস্ত্রিদের জন্য, এবং অনেক বাড়িওয়ালারা ভাবেন মিস্ত্রিরা গাঁথতে পারে কি না পারে। এই দেখেন এই মিস্ত্রিরাও নতুন, কিন্তু তারা কত সুন্দরভাবে ব্লকগুলো গাঁথছে। আপনারাও যারা ব্লক নেবেন, কোনো মিস্ত্রি সাপোর্টের প্রয়োজন হলে আমরা সরাসরি সাইট ভিজিট করে মিস্ত্রিদের সাপোর্ট দিব। নিশ্চিন্তে ব্লক দিয়ে বাড়ি করতে পারেন। ধন্যবাদ।